ভাইয়ের কার্ড কি আছে আপনার কাছে? আমি দেবো আপনাকে। হ্যাঁ,
ভাই, আমার কার্ড লাগে ভাই।
আমাদের আমাদের জন্য আমাদের না।
আগান আগান ভাই, আগান। গাছ আছে, সব গাছ আছে।
ভাই, গাছ দেখাতে সরালেন না।
ভাই, আমরা তো ছাত্রলীগ না।
এখন তো আমাদেরকে যারা ডাক্তার সরাই দেবে বড় মিডিয়া।
কোনটা?
আপনি আবার কোন ঢুকলেন না?
হ্যাঁ, ওটা যার কাছে দিবেন দিবেন।
আমি ভাই একটু পিছায় দেন তো হালকা, একটু পিছায় তো ভাই।
বন্ধ হয়ে গেছে এরশাদ ভাই, এরশাদ ভাই বন্ধ হয়ে গেছে,
হয়ে গেছে তো শেষ।
আমরা পাবো না, ওইটা ওইটা
লাইভ দিতে
দেওয়া ভাই। ব্যাকপ্যাক তিন নাম্বার ভাই, ব্যাকপ্যাক তিন নাম্বার।
হ্যাঁ ভাই,
ফিট দেওয়া আছে।
আমি তো
ভাই কেমন বেশি দূর হয়ে গেছে তো কথা বলা শুরু করতেছে। আমি
সুন্দর
ভাই, একদম তো গেছে, একটু জায়গা না দিলে তো হবে না। আমারটাতে কেন
এই তানভীর ভাই, তার ছেড়ে দেন, তারটা ছেড়ে দেন, তার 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 ওটা ছেড়ে দেন।
বসেন সবাই বসেন।
স্যার দুইটা মিনিট সময় দেন।
এরশাদ ভাই, এরশাদ ভাই আমার জন্য বন্ধ হয়ে গেছে।
এই ভাই সরেন না, সরেন,
এই সামনে থেকে সরেন,
মাইক্রোফোন সরেন।
এই এসএটিভি সরো।
এই ভাই বসেন না, বসেন।
এই বসেন, এই গেঞ্জি বসেন নাকি?
এই ভাইয়া, ভাইয়া।
ওকে ওকে, আমরা শুরু করি শুরু করি।
এই লাগা রে বলো।
এই ছেলে, এই।
স্যার একটা মিনিট, একটা মিনিট স্যার।
এই মাইক্রোফোন দিয়ে দেন রানা ভাই।
সরো, মাথা সরো।
এই রানা ভাই, রানা ভাই।
মোবাইল বন্ধ করবে কেন? ক্যামেরা আছে এই জন্য।
জাতীয় সমাবেশ করতে যাচ্ছে এবং এই উপলক্ষে আমরা এখানে এসেছি। জাতীয় সমাবেশের স্থান হিসাবে আমরা সোহরাওয়ার্দী উদ্যানকেই নির্ধারণ করেছি। উনিশে জুলাই বেলা দুটার সময় ঐতিহাসিক জাতীয় সমাবেশ সম্পর্কিত খোঁজখবর নেওয়ার জন্যে বিশেষ করে মাঠ মাঠে আমাদের স্টেজ সহ যাবতীয় প্রস্তুতিটা কি হচ্ছে আমরা জেলা প্রশাসন মিটিং করেছি। আজকে আমরা আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আপনারা কষ্ট করে এই ব্যাপারে আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল এখানে আছেন, তিনি কথা বলবেন। এছাড়াও আলহামদুলিল্লাহ আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম সাহেব, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি অ্যাডভোকেট মশিউর রহমান আজাদ, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য নুরুল ইসলাম মঞ্জুর সহ আমাদের সেক্রেটারি জেনারেল
পরে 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 ইউনুস ভাই দেন।
ফেরদৌস ভাই দাঁড়ায় পড়েন।
রেজাউল করিম, কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মশিউর রহমান, মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর
কার দুইটা লাগালে কি দুইটাতে রেকর্ড হবে?
ইসলাম মাসুদ, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় ভাই নুরুল ইসলাম সাদ্দাম সহ আরো অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা দেখতে পাচ্ছেন সামনে। আমি এ পর্যায়ে আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেলকে এই বিষয়ে আপনাদের সামনে কথা বলার জন্য
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে আজকে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশের যে উদ্যোগ জামাত ইসলামীর পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে, তার প্রস্তুতি মাঠের অবস্থা, মঞ্চ, আমাদের নিরাপত্তা, লোকেশন, মেডিকেল, নানান বিভাগের লোকেশন এবং বিভিন্ন প্রস্তুতি পর্যবেক্ষণের জন্য আমরা নেতৃবৃন্দ এখানে পরিদর্শনে এসেছিলাম এবং আমরা যে ঐতিহাসিক এই জাতীয় সমাবেশের আয়োজন করতে পেরেছি, আমরা সেই মাঠ পরিদর্শনের প্রথম দিনে প্রাথমিক কার্যক্রমগুলো একটু পরিদর্শন করতে পারলাম, সেজন্য আমরা মহান আল্লাহর কাছে প্রথমেই আবারও আপনাদের সকলকে নিয়ে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। নানান বিভাগের লোকেশন এবং বিভিন্ন প্রস্তুতি পর্যবেক্ষণের জন্য আমরা নেতৃবৃন্দ এখানে পরিদর্শন
আপনারা ইতিমধ্যেই জেনেছেন, তবু আমি আরেকবার বলি, আমাদের এই টিমের মধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে আমাদের সাথে উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি জেনারেল
এটার অডিও আছে,
এটা কেন্দ্রের পেজে লাইভ চলতেছে, পরে এটাই আবার ইয়ে টেলিকাস্ট হবে।
হালিম, সহকারী সেক্রেটারি জুবায়ের,
আমি বলি আপনি এটা এটার অডিও আছে তাই না?
হেলাল, নির্বাহী পরিষদের সদস্য আমাদের মিডিয়া প্রচার
এখান থেকে যে অডিও আছে না, এটা হেডফোন দিয়ে জ্যাক লাগাইতে পারেন, টেনে ওটা ঢুকে দিবেন, তাহলে এটা অডিও পাবেন।
একটা হেডফোন দিয়ে একটা হেডফোনের জ্যাক
মনে করেন যে আপনার মোবাইলে আমার এটা ঢুকিয়ে এখানে একটা পোর্ট ঢুকিয়ে দিলে ওটা বেশি না, হয়তো এক দেড়শো টাকা নেবে।
সেক্রেটারি শফিকুল ইসলাম মাসুদ, আমাদের নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগরী আমির
মানে এটা আমি এটা শুনতেছি, এটার অডিওটা বেরোবে।
বুঝতে পারছি, তার মানে দুই মশলাটা কট নিলে হবে।
আমার পাশেই দেখতে পাচ্ছেন দক্ষিণের আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল আছেন, উত্তরের সেক্রেটারি কর্মপরিষদ সদস্য ডক্টর রেজাউল করিম আছেন, ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম আমাদের পাশে আছেন, আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি কেন্দ্রীয় সেক্রেটারি অ্যাডভোকেট আতিকুর রহমান আছেন, ঢাকা মহানগরীর দক্ষিণের উত্তরের সহকারী সেক্রেটারি সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন।
ডক্টর রেজাউল সেক্রেটারি জেনারেল শ্রমিক কল্যাণ কেন্দ্রীয় দক্ষিণের সেক্রেটারি সেক্রেটারি
ইসলামী ছাত্র শিবির এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা সবার সময়ের কারণে নামটা আর বলার প্রয়োজন মনে করছি না। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি। খুব সংক্ষেপে এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রস্তুতি সম্পর্কে আজকে একটু আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি। ইনশাল্লাহ আমাদেরকে আরও দু একবার এই মাঠ পরিদর্শনের প্রস্তুতির কাজ চলবে, আর আমরাও ইনশাল্লাহ আসব।
আসবো।
আজকে এই জাতীয় মহাসমাবেশের মূল যে সৌন্দর্য এবং প্রয়োজন হচ্ছে আমাদের মঞ্চ, স্টেজ। সেই স্টেজের জায়গাটা আমরা আজকে নির্ধারণ করেছি একশো ফিট বাই ছত্রিশ ফিট পরিমাপের একটা বিশাল মঞ্চ, অত্যাধুনিক এবং যাবতীয় সুব্যবস্থা সহকারে সামনে পিছে এলইডি, বক্তার যে লেকচার স্ট্যান্ডের আলাদা সেপারেট অ্যারেঞ্জমেন্ট, আশেপাশে মেহমানদের জন্য অন্যান্য সুবিধা সহ সব ব্যবস্থা ইনশাআল্লাহ এখানে থাকবে। অজুর ব্যবস্থা থাকবে, টয়লেট, তারপরে এই সোহরাওয়ার্দী উদ্যানের চারিদিকে যে ব্যবস্থাটুকু আছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের যারা সারা দেশ থেকে এবং ঢাকা মহানগরীর লক্ষ লক্ষ মানুষ এখানে আসবেন, তাদের নামাজ, তাদের অজু, তাদের অন্যান্য প্রয়োজন কিভাবে পূরণ করা যায় আমরা সেসব পরিকল্পনা নিয়েছি এবং আজকে কিছু ব্যবস্থা আমরা দেখলাম। আমাদের মেডিকেল বিভাগও থাকবে।
তো আমরা দেশবাসীর কাছে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমাদের প্রস্তুতি যে সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে, আমাদের বাস্তবায়ন কমিটি এটা নিয়ে দফায় দফায় বসছে। রাজধানী ঢাকা, পার্শ্ববর্তী জেলা এবং সারা দেশের জেলাগুলোর প্রতিনিধি হিসেবে অনেকেই এই জাতীয় সমাবেশে যোগদান করবেন। তাদের আসবার, চতুর্দিক থেকে গেট দিয়ে ঢুকবার, বসবার, শোনবার প্রয়োজনীয় ব্যবস্থা, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, সিকিউরিটির ব্যবস্থা, আমাদের কয়েক হাজার কর্মী বাহিনী বিভিন্ন ডিপার্টমেন্টের দায়িত্বে ইনশাল্লাহ নিয়োজিত থাকবে। তারা তাদের জন্য সে সুব্যবস্থা ইনশাল্লাহ করবে। আমরা গণমাধ্যমে কর্মরত সাংবাদিক বন্ধুদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। আমাদের এই উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশের প্রস্তুতির শুরু থেকেই দেশের জাতীয় গণমাধ্যমগুলো ইলেকট্রনিক এবং প্রিন্ট সব মিডিয়াতে তারা সাধ্যমতো এর প্রচারণা শুরু করেছেন। আমরা দেশবাসীকে চারিদিক থেকে উনিশে জুলাই ঢাকা চলো এই আওয়াজ তুলে এই জাতীয় মহাসমাবেশ সফল করার জন্য রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হওয়ার জন্য আজকে এই সোহরাওয়ার্দী উদ্যান থেকেই আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের গণমাধ্যমের মাধ্যমে। আশা করি সময়ে সময়ে আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দেশবাসীর কাছে আমাদের এই জনসভার যে মূল উদ্দেশ্য, একটি অবাধ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে লেভেল প্লেইং ফিল্ড, নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার শেষ করা, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্তদের বিচারকে দৃশ্যমান করা, পিআর পদ্ধতিতে আমাদের জাতীয় নির্বাচনের যে দাবি উঠেছে সর্বমহল থেকে সেটা মেনে নেওয়া, জুলাই অভ্যুত্থানকে নিয়ে যে জুলাই ডিক্লারেশন, যে জুলাই সনদ, সেটা ঘোষণা এবং বাস্তবায়নের জন্য আমরা জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী এই জুলাই মাসের মধ্যেই সেটা সরকারকে বাস্তবায়ন এবং ঘোষণার দাবি করেছি। সেই দাবি এই ময়দানের জনসভা থেকে উত্থিত হবে। আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি আমরা করেছি। আমরা আরো অনেক গণদাবিতে এই জনসভায় জাতীয় নেতৃবৃন্দ সে দাবি তুলে ধরবেন, সে সুযোগ আমরা ইনশাআল্লাহ এখানে করে দেব। বিভিন্ন রাজনৈতিক দল, দেশপ্রেমিক ইসলামী সংগঠন, অন্যান্য রাজনৈতিক দল, সুধী সমাজ, সুশীল সমাজ, সব শ্রেণী পেশার ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ উনিশে জুলাই আমরা এই ঐতিহাসিক জাতীয় সমাবেশে আগামী দিনে আমাদের জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা ধারণ করে নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য যে অবাধ নির্বাচন, সেই পরিবেশ যেন নিরপেক্ষভাবে হয়, সরকার, নির্বাচন কমিশন, সমস্ত প্রশাসন যেন নিরপেক্ষভাবে মানুষের সকল সংশয়কে দূর করে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড, কোনো দিকে না ঝুঁকে সবার ক্ষেত্রে সমতার ভিত্তিতে যে গণদাবি উঠেছে এটা যেন নিশ্চিত করতে পারেন, এই লক্ষ্যে এই জনসভা সফল করার জন্য দেশবাসীর কাছে আমরা আহ্বান জানাচ্ছি। সরকারকেও এই জনসভা সফল করার জন্য তাদেরও প্রশাসনের সমস্ত বিভাগের, সরকারের সমস্ত পর্যায়ের যারা কর্তৃপক্ষ আছেন, পূর্ত মন্ত্রণালয় আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে রিলেটেড যে সমস্ত কাজ এই সোহরাওয়ার্দী উদ্যানের জনসভা বাস্তবায়নে আমাদের সহযোগিতা প্রয়োজন। আশা করি সরকার আমাদের এই জনসভা বাস্তবায়নে সেই সহযোগিতার হাত তারা সম্প্রসারিত করবেন। আমরা কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ।
মিডিয়ার মিডিয়ার সহযোগিতা
সরকার আমাদের এই ময়দানের অনুমতি ইতিমধ্যেই দিয়েছেন এবং মিডিয়া গণমাধ্যমের সহযোগিতা আমরা বেশি করে চাই। আপনারা আমাদের সঙ্গে আছেন, আমরা আপনাদের সঙ্গে আছি। আশা করি উনিশে জুলাইয়ের এই কর্মসূচির বাস্তবায়নের জন্য প্রতি কাজে প্রতি সময়ে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
থাকবে।
আপনাদের সকলকে ধন্যবাদ।
মাননীয় সেক্রেটারি জেনারেল, একটু প্রশ্ন
পরোয়ার ভাই, একটা প্রশ্ন আছে।
জি।
একটু প্রশ্ন করি যে গত